আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ দূর্গানগর ইউনিয়ন জামাতের ইফতার মাহফিলে আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত রান্না হচ্ছে বিরিয়ানি, মোমো গন্ধ ছুটে গেছে একদম। খুব সুন্দর আয়োজন আজকের দূর্গানগর ইউনিয়ন জামাতের ইফতার মাহফিল। খেজুর, বিরিয়ানি এবং অন্যান্য কিছু শসা, টমেটো সহ দুর্দান্ত আয়োজন চলছে।
রহমান ভাই, খায় টেস্ট করছেন নাকি?
রোজার দিন নে, আপনি কি ব্যাপারে কথা কন?
ও আল্লাহ,
আপনি ওভাবে কথা কন কে? রোজার দিন নে।
এই যে কিছু কিছু দলের নেতারা রোজা না থেকেও ইফতারের আগে ফাইন করে টুপি মাথায় দিয়ে এসে আপনার রোজা হয়ে যায়। আমি বললাম যে আমার রহমান ভাইয়ের হেরম নাই।
না না না, ওটাও যে জাল আশাবুল আর হরিশাবুল।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমাদের ইফতার আয়োজন দুর্দান্ত চলছে। আমাদের আব্দুর রহমান ভাই প্যাকিং করছে, শাহাদত ভাই আছে। ভাই, কত প্যাকেট হয়েছে এ পর্যন্ত?
এ পর্যন্ত প্রায় 1000 হয়েছে।
1000 হয়েছে না? আচ্ছা, 4-5 হাজার হবে। আসলে যাই হোক, আমরা টমেটো দেখতে পাচ্ছি, এখানে খেজুর আছে। দুর্দান্ত আয়োজন প্রিয় দর্শক মণ্ডলী। এবং এই মুহূর্তে দেখতে পেলাম আমাদের দুজন স্বেচ্ছাসেবক সুন্দর করে নামিয়ে নিয়ে আসলো আরেকটি ড্যাগ, একবারে ধুমায়িত ধুমায়িত গরুর গোস্তের বিরিয়ানি, মাশাআল্লাহ। ছাত্র শিবিরের সভাপতি জাকারিয়া, কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ইফতার আয়োজন কেমন হবে দুর্গানগর জামাতের?
সুন্দর হচ্ছে আজকের ইফতার মাহফিলের ইফতার।
হ্যাঁ,
আশা করি সবাই ভালোভাবে উপভোগ করবে সকলেই দেরি না করে চলে আসেন আমাদের ইফতার মাহফিলে বালসাবাড়ি হাজী আমিনুল ইসলাম উচ্চ বিদ্যালয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর নেতা তো আসবে ইনশাআল্লাহ নাকি?
ইনশাআল্লাহ আসতে, নেতা উল্লাপাড়াতে আছে, চলে আসবে ইনশাআল্লাহ।
উল্লাপাড়াতে আছে। আচ্ছা ইনশাআল্লাহ। ওয়ালাইকুম।
বালসাবাড়ি আমিনুল ইসলাম হাই স্কুল মাঠে গান গাইছি।
গান গাইছেন? কি গান গাইছেন?
এই মাটি আর ওই আকাশ এবং ও আকাশ কেন নীলিম তুমি।
আরো গান কি হবে?
আরো গান হবে, সমবেত কণ্ঠে গান হবে।
আপনাদের শিল্পী গোষ্ঠীর নাম কি ভাই?
সাইক্লোন শিল্পী গোষ্ঠীর পরিচালনায়।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আরো সঙ্গীত হবে
একদিকে যেমন প্যাকিং হচ্ছে, অন্যদিকে সালাদ এবং অন্য অন্য কিছু তৈরি করা হচ্ছে। সেই সাথে মহাযজ্ঞে সুন্দরভাবে নেতাকর্মীরা বিরিয়ানি রান্না করছে। একটা হয়ে গেছে, আবার অন্যটা উঠায় দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের আজকের ব্যানার। উদ্বোধনী বক্তব্য দিচ্ছেন আশরাফুল আলম মোত্তালিব।
নতুন করে স্বাধীনতা পেয়েছি, যে কারণে আজকে অনুষ্ঠান আমরা প্রকাশ্যে করার সুযোগ পেয়েছি, সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। খায়রুল ইসলাম ভাই উপস্থিত হয়েছেন, আরো নেতৃবৃন্দ উপস্থিত হবেন অল্প সময়ের মধ্যেই। আজকের এই অনুষ্ঠান আমরা অত্যন্ত সুন্দরভাবে মনোরমভাবে আমরা শুরু করছি, আমরা আয়োজন করেছি।
শৃঙ্খলা বিভাগে দায়িত্ব পালন করছেন আমাদের খুরশিদ আলম ভাই, তিনি বক্তব্য দিচ্ছেন এবং সবাইকে দিক নির্দেশনা দিচ্ছেন।
উপস্থিত রয়েছেন আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি উল্লাপাড়া সলঙ্গাবাসীর জনগণের জননন্দিত নেতা, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচিত সিনিয়র সদস্য, আগামী দিনের উল্লাপাড়াকে আধুনিক উল্লাপাড়া করার স্বপ্নদ্রষ্টা, ইতিমধ্যেই যিনি বিভিন্ন প্রতিষ্ঠানের ওই উন্নয়নের ছোঁয়া রেখেছেন, শিক্ষা প্রতিষ্ঠান করার চেষ্টা করেছেন, চেষ্টা করছেন, রাস্তাঘাট সহ উন্নয়নের বিভিন্নভাবে তারা চেষ্টা করে যাচ্ছেন, সে আমাদের রাহবার আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী উল্লাপাড়া উপজেলার পক্ষ থেকে আপনাদের জানাই সংগ্রামী সালাম। শুরুতেই আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহেরবানিতে আজকে এই বৃষ্টি ভেজা আমরা এই পরিবেশের মধ্যেও আল্লাহর ইফতার মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন, সেই মহান মাবুদের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মাস আইলো আর গেল, আপনি তাকওয়া অর্জন করতে পারলেন না, লাভ হবে? বলেন, লাভ হবে? লাভ হবে না। রোজা রাখলেও লাভ হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বলে, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, সব কিছুই করতে হবে কাকে ভয় করে? জোরে বলেন, কাকে ভয় করে? তাহলে হজ হবে? বলেন, হবে? শাহরান ফালিয়াসুমহু, যে ব্যক্তি এই মাস পাবে তার জন্য রোজা রাখা কি ফরজ? তার জন্য রোজা রাখা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাইকা বিস-সাওমি লা মিসলা লাহা, তোমরা রোজা রাখো, এর সমতুল্য আর ভাঙবে। সারা জীবন যদি রোজা রাখে তাও এর সমান হবে না। আমরা সেহরি খাই, সেহরি খাই না? আর একটা হাদিস বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজাদারদের জন্য কত কথা বলছে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রোজাদারদের জন্য দুইটা খুশির সময়। দুইটা কি? একটা হলো ইফতারের সময়, সারা দিন রোজা রেখে কষ্ট করে যখন ইফতার খায় মজা লাগে না? কি মজা লাগে কি না? এটা হলো একটা খুশির সময়। আর একটা হলো ইনদা রব্বিহিম লিকাই রব্বিহিম, আর একটা হলো তার রবের সাথে যেদিন রোজাদারের দেখা হবে, আল্লাহর সাথে যেদিন দেখা হবে আমাদের, এদিন হলো আরেকটা খুশির দিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রোজাদারের ব্যাপারে আল্লাহ বলছেন, জান্নাতে আটটা দরজার মধ্যে দিয়া রাইয়ান দরজা দিয়া রোজাদার প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সেই দরজাতে প্রবেশ করব ইনশাআল্লাহ। কি বলেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সম্মানিত সে বলছেন না, ইন্না লাইলাতুল।
তোমরা কি জানো লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা বলছেন, জবাব দিতেছেন, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এই কদরের রাতে এমন একটা, এই মাসে এমন একটা রাত আছে যে রাতের নাম কি? কদর। এই তোমরা কদর তালাশ করো, আমরা তালাশ করবো। আজকে থেকে সেটা, আজকে থেকে বেজোড় রাত শুরু হচ্ছে, আমরা শুরু করবো ইনশাআল্লাহ। সম্মানিত নাযিল হওয়ার মর্যাদার এক নম্বরে বলছিলাম কিসের নাম? কোরআনের নাম। যে কোরআন নাযিল হওয়ার কারণে এই মাসের মর্যাদা বেড়ে গেল, রোজার মর্যাদা বেশি, কোরআনের মর্যাদা বেশি। মানুষের জন্য হেদায়েতনামা, গোটা পৃথিবীর মানুষের জন্য দিক নির্দেশনা। ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে মানুষের জীবন যাপন, এই পানি মানুষের ব্যক্তি জীবন কিভাবে চলবে, পারিবারিক জীবন কিভাবে চলবে, সমাজ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, পার্লামেন্ট কিভাবে চলবে, ব্যাংক কিভাবে চলবে, সব আইন আমি এই কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। সকলে সুবহানাল্লাহ। তাহলে কোরআন যেটা কথা সব জায়গায় আছে না, সব বিষয় আছে না? দেখেন, আল্লাহ তার নবীকে পাঠাইছিলেন সমাজ না হইলে সমাজ থেকে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, সুদ, ঘুষ, দুর্নীতি, হাদিস ভালো করে শোনা যান। অনেকেই বলে যে জামাত ইসলামীর লোকেরা কোরআনের আইন চালু করে যাইব। হযরত ইউসুফ আলাইহিস সালাম কেন ক্ষমতা দরকার? কথা ভালো করে শুনে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াজাউ বিসু, ক্ষমতা দিয়ে যে হারাম কাজগুলিকে উৎখাত করেন, কোরআন দিয়ে ওটা করেন। যেমন সুদ হালাল না হারাম? যদি বলেন সুদ হালাল না হারাম? এইটা যদি বন্ধ করছে, যেগুলি আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এই কাজগুলি যদি বন্ধ করতে হয় কোরআনের আইন ছাড়া এটা সম্ভব নয়। কোরআনের আইন চালু হলে এই সমাজে কোনো চাঁদাবাজি থাকবে না। কোরআনের আইন চালু হলে সন্ত্রাস নৈরাজ্য থাকবে না। কোরআনের আইন চালু হলে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না। এই যে যারা আগে ক্ষমতায় ছিলেন, যারা পালায় গেলেন, এরা বাংলাদেশ থেকে 26 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে। আর দেশেও আছে না টাকা আপনি? হ্যাঁ, তাহলে কি পরিমাণ চুরি করছে আপনি আর বলছেন? 26 লক্ষ কোটি টাকা দিয়ে বাংলাদেশ 5 বছর চালানো, ট্যাক্স ছাড়াই। আমার কথা কি বুঝতে পারছেন? কি পরিমাণ চুরি করছে বলেন? আমাদের ওই পালিয়ে যাওয়ার প্রধানমন্ত্রী বলছিলেন পালায়ে যাওয়ার 3 দিন আগে, তো আমার পিয়নেরও 400 কোটি টাকা আছে, হেলিকপ্টার ছাড়া চলে না, বলছিল না? আমি তো বক্তৃতায় বলছিলাম, পিয়নের যদি 400 কোটি টাকা থাকে তাহলে পিয়নের মালিকের কি পরিমাণ আছে? অথচ উনি তো ব্যবসা বাণিজ্য করে না, করে? তাহলে এত টাকা পাইলে করে।
এরকম একটি রাষ্ট্র হোক, আপনারা চান না? কারা কারা চান এর হাত তোলেন যদি। আমরা এরকম একটা রাষ্ট্র চাই সবাই। সম্মানিত সুধী মণ্ডলী, একদম দাঁড়ায় থাকো সব। এক গ্রুপ এদিকে আসো, এদিকে আসো এক গ্রুপ, তাহলে পারে একটা কথা বলি। এক নম্বর কথা হলো, আমরা কোনো রাজা হব না দেশে, আমরা জনগণকে প্রজা বানাবো না, আমরা হব দেশের সেবক ইনশাআল্লাহ। আর জামাত যদি ক্ষমতায় যায়, ইসলামী রাষ্ট্র যদি বাংলাদেশে চালু হয়ে যায়, মেয়েদের জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিসিএস পরীক্ষা হবে, সচিবালয়ের সচিব হবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, ব্যাংকের ম্যানেজার হবে মহিলারা ইনশাআল্লাহ। কিন্তু একসাথে না, আমরা আলাদা করে দেবো শিক্ষা প্রতিষ্ঠান। ভালো হবে না? তাহলে একজনের মেয়ে আর একজনের ছেলে ভাগায় নিয়ে যাওয়ার কোনো সুযোগ, এরকম একটা শিক্ষা ব্যবস্থা হোক, চান না আপনারা? আমরা চাই। এলাকায় আমার মাহফিল সব জায়গায় ইফতার মাহফিল হিন্দুরাও এসে বসে ভরে যেতেছে। আমি তাদেরকে বলি, ইসলামী রাষ্ট্র হলে সবচেয়ে বেশি সুবিধা পাবে অমুসলিমরা। মুসলমান নাগরিক যে অধিকার পাবে, একজন অমুসলিমও সেই অধিকার পাবে। একজন মুসলিম যে পরিমাণ তার ধর্মীয় অনুষ্ঠান পালনের সুযোগ পাবে, একজন অমুসলিমও তার সকল ধর্মীয় অনুষ্ঠান পালনের সুযোগ পাবে। আর আপনারা লক্ষ্য করেছেন, 5ই অগাস্টের পর কয়েকদিন বাংলাদেশের সরকার ছিল না। ইউনূস সাহেব শপথ নেওয়ার আগ পর্যন্ত কোনো সরকার, এই জামাত শিবিরের লোকেরাই এই উল্লাপাড়া সহ সারা বাংলাদেশের হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে, তাদের বাসাবাড়ি পাহারা দিয়েছে। দেখবেন এই দেশের হিন্দুরাও অমুসলিমরাও বলছে যে এবার আমরা ভোট দেবো জামাতকে। কি বলেন, বলতেছে না? বলতেছে। আর ইসলামী রাষ্ট্র হলে লাভ হবে, এই দেশে কোনো বেকার থাকবে না ইনশাআল্লাহ। এই দেশে কোনো বেকার থাকবে না। আপনারা এবার ইফতারি দেওয়া শুরু করেন। কথা কয় না, এইদিকে তাকা থাকেন, এরপর আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? এই দেশে কোনো বেকার থাকবে না ইনশাআল্লাহ বলেন। আমরা বাংলাদেশের 18 কোটি মানুষের 36 কোটি হাতকে আমরা শক্তিতে পরিণত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
18 কোটি মানুষের 36 কোটি হককে আমরা কর্মে পরিণত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর উল্লাপাড়াকে আমরা একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী, আধুনিক উল্লাপাড়া হিসাবে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। কি বলেন?
ইনশাআল্লাহ।
উল্লাপাড়াকে আমরা, উল্লাপাড়ার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের বিল্ডিং থেকে শুরু করে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা থেকে শুরু করে আধুনিক উল্লাপাড়া হিসেবে গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন সব আমরা করব।
আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ।
দুর্গানগর,
এই দুর্গানগরের ইউনিয়নের উন্নয়ন আজকের এই মাঠে যারা আছেন আপনাদেরকে নিয়ে করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি ঠিক আছে?
ইনশাআল্লাহ।
রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন থেকে শুরু করে এই উল্লাপাড়ায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। আর আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার করে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে সংস্কারের প্রয়োজন, এই সংস্কার করেই নির্বাচন দিতে হবে। যেন তেন প্রকারে নির্বাচন দিয়ে ক্ষমতার পালা বদলের কোন সুযোগ আমরা কাউকে দেব না ইনশাআল্লাহ। করে নাও। আল্লাহ, তোমার হাবিব বলেছেন, তোমার বান্দারা যখন তোমার কাছে হাত তোলে, তুমি সেই হাত ফিরাই দিতে লজ্জাবোধ করো মাওলা। আয় আল্লাহ, আমাদের হাতগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের পবিত্র মাহে রমজানের রোজাকে কবুল করে নাও। আমাদের সেহরি ইফতারিকে কবুল করে নাও। আজকের ইফতার মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের নেক আমলগুলিকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, নানা নানি সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, বালসাবাড়ি এলাকার মানুষদেরকে তুমি মাফ করে দাও। দূর্গানগর ইউনিয়নের সকল ভাই বোনদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে কোরআন নাজিলের মাসে তুমি আমাদের কোরআনের সমাজ দেখার তৌফিক দান করো।
আসসালামু আলাইকুম ভাই।
জি।
কেমন আছেন আজকে আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
উল্লাপাড়ার দুর্গানগরে
আজকের ইফতার মাহফিল হলো সর্ববৃহৎ।
اللهم صمت لك وتوكلت على رزقك وأفطرت برحمتك يا أرحم الراحمين। সকলে ইফতারি গ্রহণ।
ভাই, ইফতার আজকে দুর্গানগর আপনার ঘাঁটি, এখানে এসে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। প্রতিকূল আবহাওয়ার কারণে ভাবছিলাম যে মানুষ আসতে পারবে কিনা। আলহামদুলিল্লাহ, আমি ভীষণ খুশি হয়েছি। এরকম প্রতিকূল আবহাওয়া, বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার রোজাদার ভাই এবং বিশেষ করে ইয়াং ছেলেরা ইফতার মাহফিলে শরিক হয়েছে। আমি মনে করি দুর্গানগরের মাটি আগামী দিনে ইসলামী আন্দোলনের আরও দুর্জয় ঘাঁটি হিসাবে পরিণত হবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে এই ইফতার মাহফিল একটা ঐতিহাসিক ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর খান ভাই তো আপনাকে আদর করে চেয়ারম্যান সাহেব বলছে, আপনার চেয়ারম্যান হওয়ার আগেই আমি শুনছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো দুর্গানগরবাসীর সাথে ইফতার করে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। বৃষ্টির মধ্যেও হাজার হাজার জনতা আসছে, রোজাদাররা আসছে, আমরা খুব খুশি। আল্লাহর কাছে কামনা করি এই সমস্ত রোজাদাররা উল্লাপাড়া উপজেলাকে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই হাফেজ সাহেব, টেস্ট হচ্ছে খিচুড়ি?
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
গরুর গোস্ত আর বিরিয়ানি নাকি? যদি গোস্ত খুব একটু কম নাকি?
হ্যাঁ আছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
স্বাদ লাগতেছে তো মাশাআল্লাহ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ স্যার, হলুদ বেশি হয়েছে, সেই স্বাদ হয়েছে না?
আর হলদি একটু বেশি হয়েছে, সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর,
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে ভাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আগে যোগাযোগ আপনার সাথে করতে পারে নাই, কিছু প্রেসক্রিপশন আমাকে।
আসসালামু আলাইকুম খায়রুল স্যার, কেমন আছেন? আজকে দুর্গানগর কিরকম জন উপস্থিতি দেখলেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দুর্গানগরে আজকে এই জামাত ইসলাম কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে হাজার হাজার রোজাদারদের উপস্থিতিতে আমরা অত্যন্ত মুগ্ধ, পুলকিত এবং শুকরিয়া আদায় করছি আল্লাহর যে দুর্গানগরবাসীকে ধন্যবাদ এত সুন্দর ইফতার মাহফিল আয়োজন করার জন্য।
বড় ভাই, আপনি খাওয়া ব্রেক করেন। আপনি চ্যালেঞ্জ দিলাম বড় যে দুর্গানগর ইউনিয়নে সবচেয়ে বেশি জনসমাবেশ হবে, এটা কি আপনি সেটা দেখতে পাইছেন বাস্তবে?
আমরা প্রথম দিকে আসি, দেখলাম যে একটু উপস্থিতিটা কম। আমরা স্বাভাবিকভাবে মেনে নিয়েছিলাম যে আজকে আবহাওয়া প্রতিকূল। এরপরে একেবারে খুব বৃষ্টি পড়তেছিল। আমরা যখন ভাইয়ের সাথে আসতেছিলাম, ভাইও বলতেছিল আজকে হয়তো সেরকম ভাবে উপস্থিতিটা হবে না। তারপরেও যখন আমরা আসলাম, রফিকুল ইসলাম খান ভাই যখন স্টেজে আসছে, তখন ঝাঁকে ঝাঁকে মানুষ এসে একবারে পুরো মাঠ একবার ভর্তি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
তাতে ব্রেক করছে কিনা?
এরপরে না না, অনেক সুন্দর হয়েছে। আমরা যে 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 আশাটা করেছিলাম সে তার চাইতে আলহামদুলিল্লাহ অনেক বেশি লোক হয়েছে, আলহামদুলিল্লাহ।
মানে রেকর্ড ব্রেক করছে কিনা যে সবচেয়ে বেশি জনগণ বেশি হয়েছে?
জি জি।
আলহামদুলিল্লাহ।